একদম হেলিকপ্টার নিচে বলে এরকম মেলা না করলে বলে পানি। সাইড কোনটা নিবা?
সোনালি কালারটা নীল
হ্যাঁ ঠিক আছে। কত ধরনের
তিরিশ টাকা দিব।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা যাব গ্রামের বিশাল বড় মেলা, বিলের ভিতরে অনেক বিশাল বড় মেলা। সাইদ বাবু যাবে, আর অনেকেই যাব আমরা। কি কি নিবা তুমি? যা কত কি খেলনা, খালি খেলা নেবে, কোনো কিছু নিবে না? আর কোনো কিছু নিবে না? আর কিচ্ছু নিবে না খেলনা ছাড়া? আচ্ছা ঠিক আছে, টুকটাক কিছু নেওয়ার চেষ্টা করব এবং ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। যেহেতু ফাঁকা বিলের ভিতরে মেলা অনেক বিশাল বড়ই, এবং আমরা ঘুরে ঘুরে দেখবো এবং টুকটাক কিছু নেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা বেশি দেরি করবো না, অনেকেই আছে, আমরা যাবো এবং ঘুরে ঘুরে দেখবো কি কি আছে এবং নেওয়ার চেষ্টা করবো। তো চলেন বেশি আমরা দেরি করবো না, চলেন। এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি, পিছনে একদল, এই সামনে একদল। সাইদবাবু খেলনা ছাড়া আর কিচ্ছু নিবে না। আমরা রওনা দিয়েছি এবং ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে মেলার মধ্যে কি কি বসছে আর কি। যেহেতু বিশাল বড় বিলের ভিতরে মেলা, বাবু দেখাবো না সবাইকে ঘুরে ঘুরে, সবাইকে দেখাবো,
সবাইকে
লাইক করে দেবো। এই যে মূলত আমরা চলে আসছি কাছাকাছি, তো দেখতে পাচ্ছেন এখানে এই যে বিল, যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল, এখন কিন্তু ধান নেই। তো ওই যে সামনেই আর কি মেলা, তো আমরা যাইতেছি। মেলা তো ওই ওইদিকে, ওই ওইদিকে, ওইদিকে যাই আগে। তো ওই যে মূলত ওই যে
সবাইকে
ওই যে ওই জায়গায় যাবো। এই যে সাইদ বাবু দৌড় পাড়া শুরু করে দিচ্ছে, ওই দেখছেন, এই আরে দেখছেন কত বড় বিশাল বড় বিলের ভিতরে মেলা। এই আসো, চলো চলো আসো আসো, চলো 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 চলো। এই যে চলে আসছি কাছাকাছি, দেখেন কত বড়। এই যে এদিকে ফুচকা টুচকা সব দোকান, মূলত সবকিছুই আছে, সব খাওয়ার সবকিছু, মানে ফুচকা চটপটির দোকানই। এই যে হলো, এটাই হলো মেলা, বিলের ভিতরে, ফাঁকা বিলের ভিতরে। সাইদ বাবু ওইদিকে আছে।
পরে আসে নে।
আব্বা খেলা কিনে দেবে, খালি খাওয়ার কসমেটিক এগুলাই, চটপটি খাওয়া টাওয়া এগুলাই সব কিছু, খালি খাওয়ার জিনিস গ্রামের মেলা। আর এইদিকে করছে খাওয়ার ব্যবস্থা, অনেকে খাওয়ার জন্য আসে, কি বলবো তো। আর এই যে ডিপ মানে পানি ওঠে যে, তো এটার ভিতরে বলে এরকম মেলা না করলে বলে পানি ওঠে না, এটা আসলে আমি বিশ্বাস করি না। তো আচ্ছা আপনাদেরকে দেখায় এক ওইখানে ওইদিকে মেলা, মানুষ খালি ফ্রি খাওয়া চিন্তা ভাবনা করে, খালি ফ্রি। গ্রামের মানুষ তো শহর সরল। এই যে সেই ডিপ, হ্যাঁ এটার ভিতরে আর কি নামাজ পড়ে, নামাজ পড়ছে হয়তো কেউ, ভিতরে দেখাইলাম না। কলে পানি নেই এখান থেকে, এখান থেকে খাওয়া ফ্রি খাওয়ান তো, তো দেখি খাওয়া যায় নাকি। ফ্রি জিনিস হাতছাড়া করলে লস। দেখা যাক। সাইদ তুমি খেলনা নিবা? হ্যাঁ কি খেলনা নিবা কত? কি খেলনা, কি খেলনা কও? ওই যে ওইটা বেলুন, চলো দেখি কোনটা এটা। হ্যাঁ এটা, এটা লাইট চলার কথা। আসো আসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনটা নিবা তুমি? ওই সাইড বাবা একটা নিচে, কোনটা? ওই একই না, সাইড বাবা প্লেন নিচে, হেলিকপ্টার, প্লেন না হেলিকপ্টার। এই এই হেলিকপ্টার নে, হেলিকপ্টার নে, এই যে হেলিকপ্টার নে। সাইড বাবা হেলিকপ্টার নিচে মেলাতে। পাঁচ টাকা দিই, একশো টাকা, ওটার দাম বলে একশো টাকা। যাই হোক, কি আরো কিছু এই দেখতে পাচ্ছেন, এই পুতুলটা নিচে, এটা হলো চাবির আর কি, দেখতে ভালো লাগতেছে।
তিরিশ টাকা দিবেন,
পঁয়ত্রিশ টাকা করলাম।
তিরিশ টাকা দিব হলে দেন একটা।
কটা দেন? ছেড়ে দেন,
দাও দাও ঘুরাই দাও।
দুটা দিব। সাইদের আম্মু চুরি নেবে, চুরি আর কানে দিল অভাব নেই।
কি আছে?
আচারের দোকান, যারা আচার পছন্দ করে তারা আচার খাইতে পারে। দেখেন কত ধরনের আচার, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা আচার পছন্দ করে আচার খাইতে পারে। একটা জিনিস দেখেন, মানে এই যে আবু সাইদ
আচ্ছা না দেখতো ওই যে কাঁকড়া
লেখাও আছে দুই পাশে, চাবি আর কি অনেক কড়াই আছে জায়গায়। আবু সাইদ মারা গেছে, কিন্তু স্মৃতি সবার মনে গেঁথে আছে, তাকে জান্নাতবাসী করুক।
শোল আছে যেগুলো দেখ তো ছোট্ট দি ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইদের নামও এই এখানে লেখা আছে, আবু সাইদ।
ছোট কি বেশি হয়ে গেছে?
দোকানে আরেকটা জিনিস দেখেন, এই যে এই দেখেন, ঠিক আছে, চাবির ভিতরে আর কি। এগুলো কত করে? আচ্ছা আমি এগুলো একটা নিব। আচ্ছা ও আসলে অনেক কিছু বাইরে আছে, মানুষের স্মৃতি, মানে মানুষ মরে গেলে কি হবে, কিন্তু স্মৃতিগুলো সবার আছে। আচ্ছা আমি একটা নিব, একটা যে কোনো একটা আর কি। সাইদ বাবু ফুচকা খায়। সাইদ, সাইদ খাও, সাইদ ফুচকা খাও। ঝাল ঝাল তো লাগবেই। এখন পানি, এখন পানি, বাদাম সব কিছুই আছে, সবই দাম বেশি আর কি। সাইদ অনেক কিছু নিয়েছি, আমরা অনেক কিছু নিয়েছি, এই যে দেখাবো পরে। আচ্ছা আজ কি নিয়েছো তুমি? কি নিয়েছো? তাহলে খাওয়ায় ব্যস্ত। তাহলে কিছু নিয়েছি, পরে সবাই দেখাবো, যখন যাবো তখন দেখাবো বাড়ি যা। ওখানে কিছুই নেই।
সোনালি কালারটা দে,
সাইদ কোনটা নিবা?
সোনালি কালারটা। হ্যাঁ, নীল মাছ,
হাঁস এটা ওইটা নিবা?
এটাই মাছ, এটাই মাছ, মাছটা এটা দেন।
ওটাই মাছ, ওটাই মাছ। ষাট টাকা পিস, এরকমই। ঢাকা আরো বেশি, বিশ টাকা করে। হ কমই আছে।
সোনালি কালার নিয়েছে। এই যে এই দেখেন সাইদ বাবু কই ঢুকছে। মেলা থেকে ঘুরে আসলাম আমরা, ওই ওদিকে মেলা, আর আমরা ঘুরে আসছি, ঠিক আছে। তো সাইদ বাবু সর্ষে গাছের ভিতরে ঢুকছে। থাক থাক, উড়ে উড়ে যাবে না, থাক। সাইদ বাবু সর্ষে গাছের ভিতরে ঢুকছে। কি সুন্দর দেখেন, কত সুন্দর লাগতেছে দেখেন, অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর ভালো লাগতেছে। এই যে সাইডে জিলাপি দাও একটু, না কিছু দাও একটু, সেই সাথ করে। আবু তাকাও দেখবে একটু, বাবার একটা ছবি তোমার। হুম হুম নাও কও। সাইদ বাবু দেখেন কি বলে এখন, কও দেখি কও। কে এত বুদ্ধি এই বুড়াটার। তো ঘুরে মেলার থেকে অনেক কিছুই কেনাকাটা হয়েছে টুকটাক। সাইদ মূলত আমরা চলে আসছি। এই সাইদ বাবু কি নিছে সবাইকে দেখাও কি কি নিছো। আচ্ছা এটা হলে কি হেলিকপ্টার, হেলিকপ্টারে সাইদ বাবু উড়ে চলে যাবে। আর এই যে মাছ দেখি কি কি নিছে, যে খাওয়ার কিছু জিলাপি আর এই আচার এইসব, আর আলুর পাপড়, এইসব কিছুই, আর কিছুই নেই মেলার মধ্যে। আছে কিন্তু সব জিনিসের দাম বেশি, অনেক বেশি। গ্রামের মেলা তো, তারপরেও অনেক বেশি, সব কিছুর দাম বেশি। হেলিকপ্টার সাইড আছে, হেলিকপ্টার যে পড়ে গেল আকাশে ওড়ে, এটা এটা আকাশে ওড়ে, হ্যাঁ আকাশে ওড়ে না সাইড। তো যাই হোক, এই ছিল ভিডিও। মেলাতে ঘুরলাম অনেক, বেশি কিছু নিতে পারিনি, টুকটাক শুধু জিনিস, এই সাইদ বাবুরই জিনিস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সাইদ বাবুর জন্য দোয়া করবেন। সাইদ সবাই টাটা দাও, সবাইকে টাটা দাও, টাটা, সবাই ভালো থাকবেন। সাইদ এখন মাছ নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন, হ্যাঁ সাইদের হাতে মাছ বানিয়ে দিছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।